তাজরীন গার্মেন্টস ট্র্যাজেডির ১২ বছর পূর্ণ হলো আজ। স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদন। ২০১২ সালের এই দিনে সাভারের আশুলিয়ার নিশ্চিন্তপুরে তোবা গ্রুপের তাজরীন ফ্যাশন গার্মেন্টস কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ১১১ শ্রমিকের প্রাণহানি হয়েছিল। সেদিনের ঘটনায় অগ্নিদগ্ধ মরদেহ শনাক্ত করতে ডিএনএ পরীক্ষা করা হয়েছিল অনেকের। যাদের পরিচয় শনাক্ত হয়নি তাদের জুরাইন কবরস্থানে দাফন করা হয়েছিল। এতদিনেও ন্যায় বিচার ও ক্ষতিপূরণ পাননি অনেক ক্ষতিগ্রস্ত শ্রমিকরা। এ উপলক্ষে আজ সকালে ইয়ারপুর ইউনিয়নের নিশ্চিন্তপুর এলাকায় পুড়ে যাওয়া তাজরীন গার্মেন্টসের সামনে বিক্ষোভ মিছিল বের করেন নিহত শ্রমিকদের পরিবার ও আহতরা। এ সময় তারা তাজরীন গার্মেন্টসের মূল ফটক বন্ধ থাকলে গেট খুলে ভিতরে প্রবেশ করেন। পরে সেখানে অস্থায়ী বেদিতে নিহতদের স্মরণে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় বিভিন্ন শ্রমিক সংগঠন ও শিল্প পুলিশের পক্ষ থেকেও শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় তারা তাজরীন গার্মেন্টসের মালিক দেলোয়ারের বিচারের দাবি জানান সরকারের কাছে।
এনে বিভিন্ন ব্যবসা চলে আজকে তার জন্য।
এগুলো নষ্ট হবে।
আপনারা প্রোগ্রাম করবেন কেমনে এটা খুললে?
এই
সুন্দর হয়েছে, রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার।
ওরা আমাদেরকে পুলিশ দিয়ে আসলে পুলিশ দিয়ে পেশ করার থেকে তুলে দিয়েছিল। অনধিকারীকে আমাদের শ্রমিকদেরকে আহত করে দিয়েছে। আমাদের দাবির পাশে থাকবেন এই আশা আমরা করি আপনাদের কাছে। আমাদের দাবি উপদেষ্টার কাছে বলতে চাই যে ডাক্তার ইউনূস স্যার, আপনি একজন গরিব বান্ধব, আশা করি তত্ত্বাবধায়ক সরকার কালেও আপনি থাকবেন। আপনি চেঞ্জ হন নাই তত্ত্বাবধায়ক সরকার এসে। আমরা এক জীবনের আয়ের ক্ষতিপূরণ এবং 3 নম্বর দাবি হলো
দেন দেন দেন।
পুনর্বাসন এবং ক্ষতিপূরণ এবং সুচিকিৎসা এবং এই চিকিৎসার সুবিধা আমার সন্তান এবং আমার বাবা মা পায়। কারণ আপনি কি জানেন, একটা ফ্যামিলিতে একজন নিহত তাহলে আপনারা কিভাবে বুঝবেন যে আমাদের সংসারটা কিভাবে চলে? আমরা তো ভিক্ষা করি না, আমরা বলেন আমি আমার ক্ষতিপূরণ চাই। আমি অর্থনৈতিক টাকা ঘুরেছি, তাহলে আমার।
Thank you.
আমরা ফ্যাক্টরির ভিতরে আমাদের শ্রমিক মারা গেছে, গেট ভাঙেন, গেট ভাঙেন, নাহলে আমরা ভাঙবো।
আজকে কেন ভিতরে ফুল দেওয়া হইব? এই এনে বিভিন্ন ব্যবসা চলে, লাকড়ি আজকে তালা মাইরা রাখছে কেন?
গেট খুলেন, দালালরা,
অবরত এনে ব্যবসা চলে।
আমরা শ্রমিকরা এটার ভিতরে যাইতে পারি না কিসের জন্য?
হ্যাঁ, আজকে কেন তালা মারা?
আমরা আজকে গেট ভাঙবো। আমাদের হাজারো শ্রমিকের প্রাণ এটার ভিতরে।
এনে বিভিন্ন ব্যবসা চলে, এখানে গিরিলের লাকড়ির ট্রাক রাখে, বাস রাখে, এবং আজকে কেন তালা মাইরা রাখছে আজকে আমাদের এই দিনে?
আজকে আমরা কি হারাইছি, আজকে আমরা এটার ভিতরে যাইতে পারি না। আমরা ফুল দিব ওই জায়গায়, আমরা রাস্তায় কেন? আমরা কাজ রাস্তায় করি নাই, আমরা ফ্যাক্টরির ভিতরে কাজ করছি। আমাদের গেটটা খুলে দেন দয়া করে।
হ্যাঁ, এটা আপনারা দেখেন আজকে কেন তালা মাইরা রাখছে।
দয়া করে এনে স্থানীয় মানুষ আসতে পারে, আমরা কেন পারবো না?
দেলোয়ারের চামচা এনে আছে, আর এই ইয়াটা করছে, তালা খুইলার ব্যবস্থা করেন।
আপনি তালা খুলে দেওয়ার ব্যবস্থা করেন, নাহলে আজকে ভয়াবহ হয়ে যাবে, আজকে ভয়াবহ হয়ে যাবে, আহতরা করবে। আপনারা দেখবেন, আপনারা যদি ব্যর্থ হন, আপনাদেরকে বলতেছি, প্রশাসনকে বলতেছি, আমাদের তালা খুলে দেন। মালিকের দালালি আর করবেন না, দালালির দিন নাই, শ্রমিক আর ঘরে বসে থাকবো না। অনেক দালালি করছেন। এই খুনি মালিকের এখন তুরি ফাঁসি হয় নাই, এখন তুরি বিচার হয় নাই। কিভাবে এতগুলো শ্রমিক হত্যা করে আপনারা ঠান্ডা হয়ে পড়েছেন? এই পোশাক কুত্তাদেরকে বলতে চাই, আপনারা কত টাকা মালিকের কাছে ঘুষ খাইছেন? আমরা চাই মালিকের দূরত্ব, এই যে নতুন সরকার আছে, সরকারের কাছে আকুল আবেদন, আপনারা এই খুনি মালিককে আইনের আওতায় না দৃষ্টান্তমূলক শাস্তি দেন।
এই যে তালা দেখেন, এনে বিভিন্ন ব্যবসা চলে, তা আজকে তালা মাইরা রাখছে।
আমরা শাস্তির দাবি করি। আমাদের এই তালা আজকে খুলে দিব, স্থানীয় লোক ঢুকবে কেন?
হ্যাঁ,
আমরা কাজ করছি, আমাদের শ্রমিকের প্রাণ গেছে, তাই আমরা যাইতে পারি না। আমাদের কাজ করতে হয় রাস্তায়, আমরা এটার ভিতরে আমরা অনশনে বসবো, আমরা মিছিল করবো, আমরা ওর ভিতরে ফুল দিব। আমাদের শ্রমিক রাস্তায় পুরাইছে না, ভিতরে পুরাইছে, তাহলে গেটটা খুলে না কেন? গেটটা খুলে দিতে বলেন।
এই দাবি রেখে আজকের এই সভার সমাপ্ত ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।
গেটটা খুলে দেওয়া হইতাছে নাকি লিগা? সারা দিন খোলা থাকে এটা, 24।
এবার ধরেন স্যার। হ্যাঁ, বসায় দেন।
যেই হাতে বেতন কাটে, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই। 12 বছর পার হলো, 12 বছর পার হলো। মেহনতিদের অ্যাকশন, দিন বদলের সংগ্রাম, ভাত কাপড়ের সংগ্রাম।
হ্যাঁ।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, যেই হাতে শ্রমিক পেটায়, যেই হাতে বেতন, শ্রমিকের সংগ্রাম, দিন বদলের সংগ্রাম, বেঁচে থাকার সংগ্রাম। হলো 12 বছর পার হলো, 12 বছর পার হলো। বিচার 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 চাই, বিচার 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 চাই।